দোয়ায় আটটা সাতটা,
তা কয়টা আসে? বাচ্চা ছাড়া আটটা দুধ আসে, কি বলেন দর্শক? বাচ্চা ছাড়া বলে আটটা দুধ আসে, দেখেন আজব বিষয়, এটা কি বলে।
এর আগে আরো বেশি হয়েছে।
হ্যাঁ সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এখানে আমরা একটি দেখতে পাচ্ছি সুটাম দেহের গাভী মহিষ। খুব দুঃখের বিষয়, এখানে এই মহিষটির বাচ্চাটি মারা গেছে গত কয়েকদিন আগে।
আমরা নিয়ে দিয়েছে চলে না
এটা কি জাতের এবং কেমন দুধ আসে তার মুখ থেকে একটু জানবো। দেখেন আগে যদি আমরা বাটের সাইজটা দেখাই, দেখেন খুব সুন্দর, হ্যাঁ সুন্দর খাড়া শিংগুলা বাগানও কিন্তু।
সেই বার সেই বার
এটা কি জাতের বিয়ে ভাই? এটা মোরা জাতের।
মুরা মুরা
দর্শক মোরা জাতের কিন্তু সোটাম দেহের গাভী মহিষ।
চামড়াটা দেখ, চামড়াটা কিরকম পাতলা।
হ্যাঁ দেখি আমরা যদি এর দাম কেমন চাচ্ছেন মিয়া ভাই?
তিন তিন চাইছি,
তিনশো। বাচ্চাটা কি মারা গেছে আপনার?
দুই মাস হলো মারা গেছে।
দুই মাস হলে মারা গেছে। এখন তো দুধ আসে না, না
এ তেল দিয়ে দোয়ায় আটটা সাতটা,
তা কয়টা আসে? বাচ্চা ছাড়া আটটা দুধ আসে, কি বলেন দর্শক? বাচ্চা ছাড়া বলে আটটা দুধ আসে, দেখেন আজব বিষয়, এটা কি বলে।
এর আগে আরো বেশি হয়েছে।
হ্যাঁ বিশ্বাস।
বাটগুলো কিরকম একদম সমান।
বাচ্চার সাইজটা কেমন মোবারক? বিশাল। হ্যাঁ সেই না কিন্তু দেখেন খুব সুন্দর সুটাম দেহের হ্যাঁ গাভী মুর্রা জাতের। ভাই দাঁতে কয়টা আছে এটার? ছয় দাঁতের। দর্শক ছয় দাঁতের, বয়সও কিন্তু কম। তিনশো চা দাম আজকের হাটে। বাচ্চা ছাড়া আট লিটার দুধ। ভাই বাচ্চা ছাড়া কি আপনি দুধ দহন করে প্রমাণ করে দিতে পারবেন?
এখন হাটে না, বাড়িতে।
বাড়িতে সকালে? সকালে না দর্শক, সকালে। দরদাম হয়েছে এটা
দুই লাখ চল্লিশ পঞ্চাশ
দুই লক্ষ চল্লিশ। দর্শক দুই লক্ষ চল্লিশ পর্যন্ত কিন্তু হয়েছে। আপনি কেমন বিক্রি করবেন এটা গো ভাই?
ষাট সত্তর।
ষাট সত্তর। তারা কিন্তু খুব বড় মানের ব্যাপারী, তাদের কাছে এই যে সাথে এই নিয়ে ওই নিয়েও তারা, হ্যাঁ বাবা ছেলে, তারা খুব ভালো বিজনেস করে, অনেক হাটে তারা যায়। আমি তাদের ভিডিও আরো দিচ্ছিলাম আপনাদের, দেখেন এখানে এটা মাংস কেমন আছে এটা দাও?
হ্যাঁ মাংস আছে আট মণ,
আট মন হবেই তো। হ্যাঁ এটা এখন ভরে নেই আপাতত, এখনো ভরে নেই না, ভরবে পরে।
আট মণ না না
দর্শক আট মন মাংস আছে, দেখেন খুব সুটাম দেহের, হ্যাঁ মুরা জাতের। ভাই এটা হলো তো আপনি এটা যখন বাচ্চা হবে তাহলে দুধ তো আর বেশি হবে,
ডাক আসছে, ডাক আসছে দশ লিটার বারো লিটার।
গ্যারান্টি সহকারে।
হ্যাঁ,
দর্শক বাচ্চা হইলে দশ বারো লিটার আসবে। ভাই তো আপনি নাম্বারটা একটু বলে দিন দেখি।
Zero one three one six nine three one four two six
দর্শক তার নাম্বারটা জেনে রাখুন, তো আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে তারা পাবেন। বাসায় আরো কালেকশন আছে দর্শক, বাসায় আরো খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে তাদের কাছে।
আছে।
সুটাম দেহের গাভী মুরা।